এই দেখেন বন্ধুরা চড়ুই পাখি, যারা দেখেননি সরাসরি কাছ থেকে দেখেন, এটা কিন্তু চড়ুই পাখি। দেখেন চড়ুই পাখি এত কাছাকাছি মানুষের আসে, বিশ্বাস হয়? এই যে দেখেন, দেখেন চড়ুই পাখি, এই যে আহা, তুমি আসো আসো, হাতে আসো, হাতে আসো, হাতে আসো, হাতে আসো, হ্যাঁ হাতে আসো। এই যে, এই যে, এই দেখতে পাচ্ছেন চড়ুই পাখি। যারা চড়ুই পাখি দেখতেছেন দেখেন, এই যে, এই যে দেখেন উড়ন্ত চড়ুই পাখি। কিন্তু আসলে আল্লাহ পাক বলছে মলাহল মৌলা ফলাহল কুল, যে আল্লাহর হয়ে যায় সমস্ত সৃষ্টি জগৎ তার হয়ে যায়। আমি হাফেজ মোহাম্মদ বলছি যে চড়ুই পাখি দেখেন, আসলে কে আল্লাহ নবী বলছে একে কিন্তু আমরা ধরে নিই, এ কিন্তু নিজে ইচ্ছে এসেছে। এই যে দেখো, ও কিন্তু উঠতে পারে কিন্তু যাচ্ছে না, আর ওকে আটকেও রাখেনি। আর ভালো লাগলে আসে, ভালো লাগলে চলে যায়। এই যে দেখেন চড়ুই পাখি, এই চড়ুই পাখি দিয়ে অনেক রকমের কাজ হয়, বিভিন্ন ধরনের কাজ হয়। সে কাজগুলো হলো যেমন মাওলানা এনায়েতুল আব্বাসী বলছে যে চড়ুই পাখি যদি 41 দিন পর্যন্ত, 41 দিন পর্যন্ত কোনো মানুষ ভুনা করে রান্না করে খেতে পারে, তার জৈব শক্তি ফিরে আসে। আর এই চড়ুই পাখিকে যদি কোনো মানুষ যার জৈব শক্তি রহিত হয়ে গিয়েছে, আর জীবনে জৈব শক্তি ফিরে আসবে না, ওই মানুষটা যদি চড়ুই পাখিকে টানা এক সপ্তাহ পারদ খাওয়াতে হবে কিছু খাবারের সাথে। তো পারদ খাওয়ানোর পরে সেটাকে জব করতে হবে। জব করার পরে এই চড়ুই পাখিটাকে আরও সুন্দরভাবে এই যে পশমগুলো আছে উঠিয়ে তারপরে এটাকে, এই দেখেন আমার মোবাইলের উপর কিন্তু উঠে বসছে, এই দেখেন আমার মোবাইলের ক্যামেরার উপর উঠে বসছে। তো এই চড়ুই পাখিকে মাসা পরিমাণ অর্থাৎ রতি মাসা পরিমাণ যে পারদ খাওয়ানোর পরে এটা কিছু নিয়ম আছে, যাদের জৈব শক্তি রহিত হয়ে গিয়েছে তারা যদি এই চড়ুই পাখিকে আহা।